কাঁচা আমের এই কুচি আচার যখন বাসায় তৈরি করি, আমাকে একটু বেশি করে এই আচারটা তৈরি করতে হয়, কারণ এই আচারটা খেতে এতটাই মজা, ছোট বড় সবাই ভীষণ পছন্দ করে। পোলাও বিরিয়ানি থেকে শুরু করে ভাত, খিচুড়ি সব কিছুর সাথে এই আচারটা খুব যায়। তো আমি এখানে 1 কেজি আম নিয়েছি। আমটাকে প্রথমে ছিলে নিয়েছি। এবার একটু চিকন চিকন করে আমটাকে কেটে নিতে হবে। খুব মিহি চিকন করতে হবে না, মোটামুটি আমরা যেভাবে আলু ভাজিটা রান্না করি মিডিয়াম সাইজ কেটে, ওভাবে কেটে নিলেই হবে। তো আমি এখানে 1 কেজি আম পুরো কেটে নিয়েছি। এবার যে হাঁড়িতে আচারটা তৈরি করব সেই হাঁড়িতে নিয়ে নিলাম। আর দিয়ে দিয়েছি এখানে 1 কাপ চিনি। 1 কেজি আমের জন্য 1 কাপ চিনি একদম ঠিক আছে। আরেকটা কথা আপনাদেরকে বলে রাখছি, যে কোনো আচারে প্রথমেই কিন্তু আমটা ধুয়ে নেবেন। কাটার পরে যদি আমটা ধুয়ে নেন তাহলে কিন্তু সারা বছর যদি সংরক্ষণ করেন সেটা কিন্তু থাকবে না, নষ্ট হয়ে যাবে। তো আমি চিনি দেওয়ার পরে ভালো করে একটু মিশিয়ে ঢেকে রাখছি 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পরে দেখা যাবে প্রচুর পানি গলে গেছে আম থেকে। এ পর্যায়ে আমটাকে চুলায় চড়িয়ে দিতে হবে। যখন এভাবে বলক উঠে যাবে তখন দিতে হবে 1 চা চামচ থেকে একটু কম মরিচের গুঁড়া আর সামান্য 1 চিমটি হলুদের গুঁড়া, তাহলে আচারের কালারটা খুব সুন্দর হবে। এবার ভালো করে মিশিয়ে আমি ঢেকে দিচ্ছি। মাঝখানে ঢাকনা খুলে একটু দু একবার নেড়ে দিতে হবে। এবার আচারের জন্য একটা মশলা তৈরি করে নিতে হবে। দিয়ে দিয়েছি 1 চা চামচ পাঁচফোড়ন, আস্ত জিরা দিয়েছি হাফ চা চামচ, আর দুটো শুকনা মরিচ দিয়ে ভালো করে টেলে পাটায় গুঁড়া করে নিতে হবে। এবার আচারে 1 চা চামচ বিট লবণ দিতে হবে। যেই মশলাটা তৈরি করে রেখেছি সেখান থেকে 1 চা চামচ দিয়েছি আর 1 চিমটি দিয়েছি রেগুলার লবণ। ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে। এই আচারটা কিন্তু অনেক টেস্টি, টক ঝাল মিষ্টি, দারুণ মজা। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর যখন পানিটা একদম শুকিয়ে যাবে তখন নামিয়ে নিতে হবে। আমি আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিব, একটা আমের কুচিও কিন্তু গলে যায়নি, প্রতিটা আমের কুচি একদম আস্ত আস্ত আছে। আশা করছি আপনারা এই আমের সিজনে অবশ্যই আচারটা ট্রাই করবেন। খেতে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। যখন পানিটা একদম এভাবে শুকিয়ে যাবে তখন নামিয়ে নিতে হবে। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্টস করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটাকে ফলো দিয়ে একটা লাইক দিয়ে দিবেন। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।